আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজিরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি এবং আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। আমলটি খুবই পরীক্ষিত একটি আমল, খুবই মুজাররব একটি আমল। এই আমলটি সকল মুতাব্বির বা সাধারণ ব্যক্তিদেরও তো দরকার, যারা এই সমস্যাগুলো ভুগতেছেন তাদের জন্য। আজকের আমলটি হলো তান্ত্রিক বা জাদুঘরের চালান বা হামলা থেকে বাঁচার আমল। যারা মোতাবেক করতেছে তাদের দরকার, অথবা সাধারণ অনেক লোক আছে তাদেরকে শুধুমাত্র তান্ত্রিকরা চালান পাঠায় বা চালান করে জিন লাগিয়ে দিচ্ছে বা ক্ষতি করতেছে প্রতিনিয়ত। আমাদের কাছে খবর আছে অধিকাংশ তান্ত্রিকরা এখন মোতাব্বিরদেরকে কষ্ট দিতেছে। তাই আমি আপনাদের কথা চিন্তা করে আজকে এই খুব পরীক্ষিত একটি আমল নিয়ে হাজির হয়েছি। ইনশাআল্লাহ আমলটি খুবই সহজ কিন্তু খুবই কঠিন একটি মোজাররব একটি আমল। তাই আপনারা ভিডিওটি পুরো দেখবেন এবং আপনারা মনোযোগ সহ দেখে এই আমলটি সকলে করবেন, তাহলে আপনারা সকলে ফায়দা পাবেন ইনশাআল্লাহ। কিভাবে আমলটি করবেন এখন দেখে নিন। কুফরি তান্ত্রিক কবিরাজ থেকে বাঁচার ও কার্যকরী আমল। আপনারা কুফরি তান্ত্রিক কবিরাজদেরকে কখনোই তাদের সাথে লাগতে যাবেন না। তাদের মতো তারা কাজ করবে, আপনাদের মতো আপনারা কাজ করবেন। আপনারা আল্লাহ তাআলার সিফাতি নাম, আল্লাহ তাআলার পবিত্র কালামের ভিতরে কাজ করবেন। তারা কুফরি তান্ত্রিক করুক, আপনারা তাদের কাছে লাগতে যাবেন না, কারণ তারা আপনাকে ক্ষতি করবে, তখন আপনাদের ঝামেলা হবে। আপনারা অনেক আছে নতুন, যারা এই লাইনে নতুন, তারা এই সমস্যাগুলো ভুগতেছে, তারা বুঝতেছে না, তার সাথে ঝগড়া করতেছে, এক কথায় তারা দুই কথায় তারা তাদেরকে জিন পাঠাচ্ছে, চালান পাঠাচ্ছে, হামলা করতেছে। তাই আপনারা তাদের সাথে লাগবেন না, তাদের সাথে না লাগলে উত্তম। তাদেরকে আপনারা অ্যাভয়েড করবেন, তাদেরকে আপনারা তাদের ছেড়ে দিবেন, তারা আল্লাহ তাআলার ওয়াস্তে ছেড়ে দিবেন। আর আপনারা আমল করবেন, আমল করলে ইনশাআল্লাহ ফায়দা পাবেন। তাদের চালান জাদু কুফরি থেকে বাঁচার জন্য বা যে কোনো প্রাণীর মানুষের আক্রমণ থেকে বেঁচে থাকতে নিম্ন দোয়াটি সকাল সন্ধ্যা 7 বার করে পড়বেন। মানে এখন এতক্ষণ আমি যেটা বললাম, আপনারা এই আমলটি শুধুমাত্র সকাল এবং সন্ধ্যায় 7 বার করে করবেন। মানে এই দোয়াটা আপনারা সকাল সন্ধ্যায় 7 বার করে পড়ে, 7 বার পড়ে প্রথমে আপনারা 3 বার দুধে ব্যায়াম পড়বেন এবং নিম্ন দোয়াটি 7 বার পড়বেন। 7 বার পড়ে হাতে দম দিয়ে পুরো শরীর যতটুকু হাত যায় মাসে করে দিবেন এবং নিয়ত করবেন আল্লাহ তাআলা আপনাদেরকে পুরোপুরি বেষ্টনী করে একটা খুব ভালো একটা হিসাব দেবেন, আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করবেন। আপনারা সকাল সন্ধ্যায় আমলটি করবেন, 7 বার করে দোয়াটি পড়বেন ইনশাআল্লাহ। এর বরকতে চালান জাদু কুফুরি তান্ত্রিকদের হামলা থেকে আপনারা আকস্মিক হঠাৎ এমনকি যে কোনো প্রাণী থেকে হতে পারে কোনো ধরনের ভয়ানক প্রাণী থেকে আপনারা বাঁচতে পারবেন ইনশাআল্লাহ আমলটি করার বরকতে। খুবই সুন্দর একটি আমল, করে দেখুন। উচ্চারণ: ওয়ালা ইফলিহুস সিহরু হাইসু আতা ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিল কাফিরিনা আমহিল হুম রুয়াইদা। আবার আমি এটাকে বলতেছি, ওয়ালা ইফলিহুস সিহরু হাইসু আতা ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিল কাফিরিনা আমহিল হুম রুয়াইদা। আপনার সাতবার পরে হাতে দু হাতে দম করে পুরো শরীর আপনারা মাসহ করবেন। সকালে সাতবার, সন্ধ্যা সাতবার। ইনশাআল্লাহ এর বরকতে তান্ত্রিক কবিরাজের হামলা থেকে আপনারা বাঁচতে পারবেন, তাদের চালান থেকে বাঁচতে পারবেন, তাদের হামলা থেকে বাঁচতে পারবেন ইনশাআল্লাহ। আমল করে দেখুন, খুবই পরীক্ষিত একটি আমল, আপনারা করবেন, ফায়দা পাবেন ইনশাআল্লাহ। তাহলে আমলটি করুন। আমলটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিও শেয়ার করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে জিন জাদু।